আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? শুভ দুপুর সবাইকে। আজকের দিনটা খুবই সুন্দর, একদম ফকফকা নীল আকাশ, সাদা মেঘেরা ভেসে বেড়াচ্ছে, রৌদ্র উঠেছে, বাট ততটা গরম নাই। আর আমি এদিক দিয়ে রান্না করতে চলে আসছি। আজকে রান্না করবো হচ্ছে যে ইলিশ মাছের মাথা লেজ দিয়ে চাল কুমড়া, আর হচ্ছে গরুর মাংস ভুনা করব, মানে বিফ ভুনা করব, আর হচ্ছে শিমের বিচি ভুনা করব, আর মূলার শাক রান্না করব। তো আমি ফার্স্ট অফ অল হচ্ছে যে কুমড়াটা বসিয়ে দিচ্ছি। কুমড়া দিয়ে হচ্ছে যে ইলিশ মাছের মাথাটা ঝোল করব। এটা হচ্ছে রাতের জন্য, আর দুপুরের জন্য বিফ ভুনা, আর হচ্ছে মূলার শাক, আর হচ্ছে সে শিমের বিচি ভুনা। একটু শাক পাতা দিয়ে শিমের বিচিটা ভুনা করলে খুব টেস্ট লাগবে খেতে। তো আমি এখন চুলাতে প্যান বসে মশলা টশলা দিয়ে দেন হচ্ছে ইলিশ মাছের মাথা লেজগুলো দিয়ে দিয়েছি।
মাছের মাথা ছিল কুমড়া বিফ করবো।
দিয়ে দিয়ে এটি একটু ভুনা ভুনা করে নেব। দেন হচ্ছে কুমড়াটা, এই যে কুমড়াটা ঢেলে দেব। তো ভুনা হয়ে আসছে। এখন এগুলো একটু হচ্ছে যে কুমড়াটা ঢেলে দিলাম। কুমড়াটা ঢেলে দিয়ে এখন হচ্ছে যে একটু নেড়ে চেড়ে মশলার সাথে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে 5-6 মিনিটের মতো জাল করবো, একটু কষিয়ে নেবো আর কি। দেন যদি মনে করি যে হচ্ছে পানি দেওয়া দরকার আছে, আমি একটু পানি দেবো, আর না হলে নাই দেব। তো নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন সামনে আশ্বিন মাস, হিন্দুদের পূজা চলে আসছে। আর এখন দিনটা ছোট হয়ে গেছে, আর দিনটা ঠান্ডা ঠান্ডা একটা ভাব আছে, এখন পানিতে ঠান্ডা লাগে।
পানি দিয়ে দিয়েছি।
তো কুমড়াটা কষিয়ে আসলে দেন আমি হচ্ছে যে একটু ঝোল দিয়ে দিলাম, অল্প পরিমাণ একটু পানি দিয়ে দিলাম। তো দিয়ে দিয়ে ঢেকে দিয়েছিলাম। ঢেকে 5-7 মিনিট জাল করেছি।
বলক চলে এখন বলক আসলে দিয়ে দিব ঝোলটা।
যে দেখুন বলক চলে আসছে। তো বলক চলে আসছে। আর ওইদিকে পাশের চুলা আম্মা অলরেডি মাংসটা বসিয়ে দিয়েছিল, সেটা কষিয়ে আসছে। এই যে সেই মাংস, বিফ ভুনা, আলু দিয়ে বিফ ভুনা হয়েছে, খুবই টেস্টি হয়েছে। আজকে ভুনাটা আম্মা করেছে। আর এদিকে আমি মূলার শাক পাশের চুলাতে সেদ্ধ বসিয়ে দিয়েছি। এখন বাগার দিয়ে নেবো। কুমড়োটা হতে হতে আমি বাগার দিয়ে নামিয়ে নেবো মূলা শাকটা। আর দেন হচ্ছে যে এটা মূলা শাক হয়ে আসলে দেন শিমের বিচিটা ভুনা বসিয়ে দিব। তো আমি মূলা শাকটা বাগার দিয়ে নিয়েছি ভিউয়ার্স অফলাইনে। আর এখন হচ্ছে যে শিমের বিচিটা আমি ভুনা করতে বসিয়ে দিচ্ছি। শিমের বিচি ভুনা খেতে চেয়েছে সবাই।
শিমের বিচি রান্না করা, আর হচ্ছে।
রাতের বেলা বিচিগুলো ভিজিয়ে রাখলে দেন হচ্ছে যে সকালবেলা একদম ফুলে যায়। দেন ছিলে একটু হালকা সেদ্ধ করে নিয়ে দেন হচ্ছে যে ভুনা করলে খুবই টেস্টি হয় খেতে। এটা দিয়ে আমি শিমের বিচিগুলো আসলে আমরা বাজার থেকে আনার এগুলো দিয়েছিল বড় আপা, অনেকগুলো শিমের বিচি দিয়েছিল, সেইগুলো এখন হালাল করতেছি। মানে প্রতিদিন সবজি প্লাস ডাল মানে শিমের বিচি দিয়ে সবজি দিয়ে ডাল রান্না করলে খুব টেস্ট লাগে, সেগুলাই খাচ্ছি এখন। তো আমি মশলা টশলা দিয়ে এখন হচ্ছে যে একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এটা কষিয়ে আসলে দেন আমি শিমের বিচিগুলোতে ঢেলে দিয়ে দিব। ঢেলে দিয়ে কষিয়ে আসলে দেন নামিয়ে নেওয়া হবে। আমার রান্না অলমোস্ট হয়ে আসছে ভিউয়ার্স। তো যেহেতু ক্যামেরা এক হাতে, মানে আমার একা একা করতে হচ্ছে, হ্যাঁ, দেন আমি সব কিছু এট এ টাইম দেখাতে পারছি না। তো ওই দিক দিয়ে রান্না ওগুলো হয়ে গেছে। আর এখন আমার হচ্ছে যে শিমের বিচিগুলো দিয়ে দিচ্ছি, এগুলো খেতে খুবই টেস্টি হয় ভিউয়ার্স। মানে মনে হয় যে আমার আসলে এখন একটা ফেভারিট ফুড হচ্ছে শিমের বিচি, আর এগুলো খুবই উপকারী। তো এখন নেড়ে চেড়ে একটু কষাতে দিয়ে দেন একদম লো হিটে কষাবো, দেন নামিয়ে নেব। আল্লাহ হাফেজ।